আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর শিলাইদহ নদীর ধারে বেড়াতে এলাম দুই ভাই। আসে অনেক নৌকা, অনেক নৌকা দেখা যাচ্ছে, অনেক হুন্ডার পার হচ্ছে। আর এখন বর্ষা শেষ হয়ে যাওয়ার কারণে পানি শুকায় গেছে, পানি এখন কম, নদীতে পানি কম, শুকায় গেছে, জায়গা জায়গায় চর পড়ে গেছে। এইখানে একটা ছোট্ট নৌকা দেখা যাচ্ছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট নৌকা। এই নৌকাটা ও একেবারে ছোট, হয়তো একটু মাছ মারার জন্য এই নৌকাটা মাছ মারতো জেলেরা। এখন মাছ মারা বন্ধ হয়ে গেছে, কারণে এখানে নৌকাটা রেখে চলে গেছে। পানিও কম, এখন নদীর পানি কম, এখন জায়গা জায়গা শুকনা, জায়গা জায়গা পানি, এই কারণে নদীতে নৌকা চলাচল বন্ধ। জায়গা জায়গা নৌকা ট্রলার সব রেখে দিছে, রেখে দিছে। সেটাই দেখার জন্য আজকে এই চরে শিলাইদহ নদীর ভিতর আসলাম আপনাদের দেখানোর জন্য। অনেকদিন পর আসলে আজকে আমরা নদীতে আসলাম, নদীর ধারে আসলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন নদীর নদীর মাঝ পথ দিয়ে, নদীর মাঝে দিয়ে দেখেন দর্শক, লোকজন এপার থেকে ওপার পার হচ্ছে। কি সুন্দর দৃশ্য! এই দৃশ্য কোনোদিন দেখতে হবে যে এত বড় নদী, পদ্মা নদীর মাছ দিয়ে মাছ দিয়ে পদ্মা নদীর মাছ দিয়ে নৌকা ছাড়াই মানুষ পার হচ্ছে। আধা হেঁটু পানি এই পার থেকে ওপার পার হচ্ছে দর্শক। আবার এর ভিতরে হুন্ডা নিয়ে যাচ্ছে, অটো নিয়ে যাচ্ছে। এটা দেখানোর জন্যই আমরা হলো আপনি এই শিলাইদহ নদীতে আসলাম অনেকদিন পর, যে এটা যে আপনারা দেখতে পারেন ভালোভাবে, এই কারণেই আমরা আজকে এই এই দেখেন কত সুন্দর পানি, কত সুন্দর পানি, একবার ঝকঝক ঝক।
ভাই কুমির তো নাই, কুমির মুমির আবার কামড় দিবি।
কুমির আছে, কিন্তু এখন পানি কম হয়ে যাওয়ার কারণে কুমিরটা চলে গেছে একবারে মাঝ নদী, বড় নদী, ওই পাশে বড় নদী আছে, ওই নদীতে গেছে।
ও ওই
আর পানি সেই সুন্দর পানি। এই দেখেন আমি এখন এই যে একটা ছোট্ট নৌকায় উঠলাম,
ভাঙি পড়ে যায় না ভাই, ভাঙি
ছোট্ট একটা নৌকায় উঠলাম, এক মানুষের সমান নৌকা, ছোট নৌকা। দেখেন কত সুন্দর নৌকা, দেখেন দর্শক কত সুন্দর নৌকা।
দাঁড়ায় না, হ্যাঁ কতক্ষণ।
এই নৌকায় উঠেছি, এখন আমরা এলে পদ্মা নদী পার হব। দেখেন আমরা এখন এই নৌকায় পদ্মা নদী পার হবো।
হ্যাঁ <laughs> এই নৌকায়।
দেখেন দর্শক, এই ছোট নদী, ছোট নৌকায় ছোট নদী এখন হয়ে গেছে।
হ্যাঁ।
এই নদীতেই এই নৌকা দিয়েই পার হবে।
এই নৌকা দিয়ে এখন পার হবো। দেখা যাক আমরা পার হতে পারি নাকি। কিছু লোক হুন্ডা নিয়ে পার হচ্ছে, আমরা নৌকাতেই পার হবো। নৌকাতেই, ছোট নৌকা দিয়ে অল্প পানি আছে, আমরা এই পার থেকে ওপার চলে যাব। দর্শক দেখেন এত সুন্দর ছোট্ট নৌকা, ওই পাশে বড় বড় নৌকা আছে, কিন্তু আমার পছন্দ হলো ছোট নৌকা। যে ছোট নৌকা পার হওয়া যায় নাকি, মানুষ তো ছোট করে ছোট অবহেলা করে, আমি এই ছোটটাই বেছে নিচ্ছি। দেখা যাক এই নৌকা পার হওয়া যায় নাকি। দেখেন কত সুন্দর দৃশ্য।
হ্যাঁ, নাবি আছে,
যাক, আজ এই পর্যন্তই।
নাবি আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।